সিরাজগঞ্জের এনায়েতপুর থানাতে আপনারা অবগত আছেন যে ওখানে অনেকগুলো পুলিশ সদস্য কিন্তু তারা নিহত হয় এই জনগণের আন্দোলনে। তো এটার এটার ব্যাকগ্রাউন্ডটা অনেকে কিন্তু জানে না। এটা এই বিষয়টা আমি এই অনুষ্ঠানের মাধ্যমে অনেককে বলতে চাই। জি সাগর ভাই, আমি আপনার প্রশ্নের আলোকে তিনটি বিষয় আসলে একটু ডিসকাস করতে চাই ছোট করে। ফার্স্ট অফ অল রাজ রাজনীতিবিদ প্লাস হচ্ছে যে পুলিশ এবং বিজনেসম্যান, এই তিনটা বিষয় আমি আনতে চাই এই কারণে, যেহেতু আপনার প্রশ্নটি ছিল এরকম যে bnp এর কারেন্ট অ্যাক্টিভিটিস। সো আপনি যে একটা বিষয় আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে মানে সেভেন্টি ওয়ান এর পরবর্তী যে পঞ্চাশ বছর, এখানে কিন্তু একটা কমন ক্যারেক্টারিস্টিক্স কিন্তু আছে রাজনীতিবিদদের মধ্যে, সেটা হচ্ছে যে somehow they made politics profitable. রাজনীতি একটি প্রফিটেবল প্রফেশনে কিন্তু পরিণত হয়ে গেছে। সো আমি এর এর মাধ্যমে আমি বলতে চাই না যে সকল রাজনীতিবিদই অসৎ, সেটা আমি বলবো না, কিন্তু আপনি দেখবেন যে এটা একটা ইভেন আপনারও কিন্তু একটা ধারণা বা প্রত্যেকটা জনগণ কিন্তু এটা মেনে নেয় যে হ্যাঁ, একজন এমপি সে রিচ হবে, একজন মন্ত্রী সে অনেক রিচ হবে, এটাই কিন্তু আমরা মানে অ্যাজিউম করে নিই। বাট হয়তোবা এটা কিন্তু আপনি পাকিস্তান পিরিয়ডেও হয়তোবা পাবেন না, বা এর আগেও যে যেমন আপনি যদি ওই সময় ওই ব্রিটিশ ভারত যেই সময় ছিল তখনও কিন্তু হয়তোবা তখন ব্লু ব্লাড বা অনেক উচ্চ বংশ থেকে লোকজন রাজনীতিতে আসতেন, that is true. কিন্তু পঞ্চাশ বছরে এইটা কিন্তু এটা কমন, এবং এটা কিন্তু আপনি বলবেন না যে ইভেন বলতে পারবেন না যে নাইনটি ওয়ান থেকে নাইনটি সিক্স যে bnp ছিল বা টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স পর্যন্ত তারা যে ছিল, তাদের এখানেও কিন্তু এই ক্যারেক্টারটা কিন্তু সেম। সো এখান থেকে বেরোয় আসাটা আসলে এখানে দলের যে কনস্টিটিউশন আছে, তাদের যে দলের যে গঠনতন্ত্র আছে, ওই জিনিসগুলোতে তাদের এই সংস্কারটা আনতে হবে, এছাড়া এটা আসলে পসিবল না। এটা হচ্ছে ফার্স্ট অফ অল। আর আরেকটা বিষয় যেটা আমি বলবো যে পুলিশ পুলিশকে পুলিশের সাথে যে গত পনেরো বছরে awamileague ই যে একটা পুলিশ লীগে কনভার্ট করে করেছিল বা মানে পলিটিসাইজ করেছিল, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনি যদি দেখেন যে ইভেন এর আগের গভর্নমেন্ট গুলোও কিন্তু পলিটিসাইজ করেছিল। আমরা দেখেছিলাম যে নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড ওয়ান ওই টাইমটাতে আমি নিজে এটার ভিকটিম। আমি ক্লাস নাইনে থাকতে আমি একটা সময় আমার আমি আমার থানায় যাওয়া লেগেছিল, মানে একটা মানে বিনা কারণে আসলে মূলত। তো ওই সময় কিন্তু dhaka শহরের যতগুলো থানা ছিল, তো ওই থানাগুলোর অফিসার ইন চার্জ ছিল একটা নির্দিষ্ট এলাকার, যেমন গোপালগঞ্জ বা আশপাশের এলাকার, যেমন ফরিদপুর, মাদারীপুর, এই সমস্ত এরিয়ার ছিল। এবং এরিয়া বলে আমি ওই এরিয়ার লোকজনকে অসম্মান করব না, মানে ওই এরিয়ার স্পেসিফিক আওয়ামী মনা বা আওয়ামীপন্থী লোকজনের মধ্যে ছিল। সিমিলার ট্রেন্ড কিন্তু আমরা দেখতে পাই টু থাউজেন্ড ওয়ান থেকে টু থাউজেন্ড সিক্স এ। ওই সময় কিন্তু আপনি দেখবেন যে বগুড়া অথবা লক্ষ্মীপুর এই সমস্ত এই সমস্ত জায়গার লোকজনই কিন্তু কম্পারেটিভলি তাদেরকে একটা তাদের একটা প্রিডমিনেন্ট প্রেজেন্স কিন্তু আমরা দেখতে পাই। তো গত পনেরো বছরে যেটা করা হয় যে awamileague গভর্নমেন্ট যেটা করছিল যে থানাগুলোতে কিন্তু থানাগুলোকে কিন্তু তারা লিটারেলি আওয়ামী লীগের বা ছাত্রলীগ যুবলীগের তারা ক্লাব ঘরে কনভার্ট করে ফেলে। এর একটা খুবই দুঃখজনক এবং মানে যেটা আসলে অমানবিক একটা ঘটনা ঘটে আপনার সিরাজগঞ্জের এনায়েতপুর থানাতে, আপনারা অবগত আছেন যে ওখানে অনেকগুলো পুলিশ সদস্য কিন্তু তারা নিহত হয় এই জনগণের আন্দোলনে। তো এটার এটার ব্যাকগ্রাউন্ডটা অনেকে কিন্তু জানে না, এটা এই বিষয়টা আমি এই অনুষ্ঠানের মাধ্যমে অনেককে বলতে চাই। সো বিষয়টা হচ্ছে যে আগের রাত থেকেই ওখানে কিন্তু আগের রাতেই অনেকগুলো awamileague এর লোকজন বা ছাত্রলীগ যুবলীগের লোকজন তারা কিন্তু ওই থানাতে অবস্থান করছিল লিটারালি, এবং ওই ওই রেঞ্জ ডিআইজির একটা নির্দেশনা ছিল যে যারাই আসবে থানাতে বা থানার আশপাশে কোনো আন্দোলনকারী তোমরা গুলি করবা। তো ওখানে কিন্তু প্রথমে আন্দোলনকারীরা আসে, থানা ঘেরাও করে, ওরা কিন্তু ওখান থেকে কিন্তু awamileague এর লোকজনও কিন্তু তারা মানে আর্মস মানে লিথাল উইপন নিয়ে কিন্তু তারা গুলি চালায়, এবং তারই প্রেক্ষিতে কিন্তু জনগণ ওই থানাকে অ্যাটাক করে এবং পরবর্তীতে এই এত এতগুলো লোক কিন্তু মারা যায়। সো এটা দিয়ে আমি মিন করতে যাচ্ছি যে আপনার কিন্তু এখন যে আমাদের গভর্নমেন্ট আছে তারা কিন্তু এটা মাথায় রাখতে হবে, তারা কিন্তু তারা কিন্তু ইভেন bnp ও নয়, তারা কিন্তু একটা নিউট্রাল গভর্নমেন্ট। এটাই আমরা কিন্তু এই ধারণাটাই কিন্তু আমরা পোষণ করি। সো আপনি যদি দেখেন ওয়ান ইলেভেন গভর্নমেন্ট প্রথম দিকে কিন্তু বেশ পপুলার ছিল। তো ওয়ান ইলেভেন গভর্নমেন্ট ফেল কেন করলো? ফার্স্ট নন কোঅপারেশন তারা কোন দিক থেকে পেল? এটা কিন্তু তারা পেলো বিজনেসম্যানদের কাছ থেকে। বিজনেসম্যানরা কিন্তু একটা একটা সিন্ডিকেশন করে তারা প্রাইস হাইক করে ফেললো। এখন এই গভর্নমেন্টে কিন্তু এই সিমিলার চ্যালেঞ্জে কিন্তু করতে পারে, এবং সেক্ষেত্রে কিন্তু আপনার লিড রোল নিতে পারে bnp পন্থী ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু এখানে লিড রোল প্লে করতে পারে। সো এখানে এই bnp তাদের যে রাজনৈতিক সংস্কৃতি এটা যদি তারা নিজেরা পরিবর্তন করে তো ভালো, আর যদি না করে থাকে এখানে কিন্তু গভর্নমেন্টের মানে কারেন্ট গভর্নমেন্ট যারা আছে, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে গভর্নমেন্ট আছে তার কিন্তু এখানে একটা লিড রোল প্লে করতে হবে। এখানে যেমন আপনি যে ঘটনার বললেন, এখানে আপনি বললেন যে তারেক রহমান অলরেডি একটা ইনিশিয়েটিভ বা অ্যাকশন অ্যাকশন নিয়েছেন, কিন্তু এটা তো এটা কি গভর্নমেন্ট কি কোনো অ্যাকশন নিবে না? আপনার কি মনে হয়? এখানে তো গভর্নমেন্টেরও এটা ইন্টারভেনশন লাগবে যে এস আলমের গাড়ি সে কিভাবে ইউজ করে, এটা কি গভর্নমেন্ট কি এটা কি তদন্ত করবে না? প্লাস আমি আরো একটা বিষয় আপনাকে বলবো যে এখন awamileague গভর্নমেন্ট চলে গেছে, তার মানে এই নয় যে bnp গভর্নমেন্ট চলে আসছে। কিন্তু আপনি যদি, আমি যেহেতু সিভিল সার্ভিসের প্রতিনিধিত্ব করি বা করতাম, তো আমি ওই ওই পার্সপেক্টিভ থেকে আমার এক্সপিরিয়েন্স বা আমার সহকর্মীদের থেকে যে পাওয়া তথ্য তাদের সেই সেই আলোকে আমি বলতে চাই যে সিভিল সার্ভিসগুলোতে কিন্তু মূলত এখন লিডারশিপটা চলে গেছে কিন্তু bnp র হাতে। তো সেটা সেটা যদি লেজিট ওয়েতে যায় বা কোনো একটা প্রসেসের থ্রুতে যায় তাতে আমার কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি বঞ্চিত, এই বঞ্চিত ডেফিনেশন এটাও কিন্তু আপনাকে ডিফাইন করতে হবে। বঞ্চিত হওয়াটাই কি যোগ্যতা? তাহলে সেটাই আপনি ডিফাইন করে দেন যে হ্যাঁ, গত পনেরো বছরে যারা বঞ্চিত ছিল কেবল এবং কেবলমাত্র তারাই এখন লিড রোলে আসবে, রাইট? এখন আপনি যদি তাদের সেই সেই জন্য আপনি যদি তাদেরকে তাদের যে ব্যক্তিগত করাপশন বা দুর্নীতির অভিযোগগুলো যদি আপনি ইগনোর করেন, সেটাও কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনি এগুলো ইগনোর করছেন কিনা। অ্যাগেইন আরেকটা জিনিস যেটা বলবো যে অনেকে আছে just last two three years যাবত সে বঞ্চিত ছিল তার নিজের কারণে, অথবা তার হয়তোবা যেহেতু একটা মানে অসুস্থ কম্পিটিশন ছিল আপনার এই যে এই মানে চাটুকারিতার অথবা আপনার এই যে লবিং কালচারটা যেটা ছিল, অনেকে কিন্তু এই লবিং এ অনেক একটু পিছিয়ে ছিল। তো তারা দেখা যেত যে তারা অতটা ভালো পজিশনে যেতে পারেনি, অতটা ভালো পোস্ট পজিশন বা পোস্টিং পায়নি। তো তারা হয়তো হয়তো বা গত দুই তিন বছর ধরেন আমি এক আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি যদি আপনাকে বলি, আপনি যদি সাগর ভাই আমাকে জিজ্ঞেস করেন যে গত পনেরো বছরে একজন বিসিএস পুলিশ অফিসারের জন্য ডিএমপি তে পোস্টিং পাওয়াটা কতটা ইজি ছিল, কোয়েশ্চেনটা যদি এভাবে হয় যে হার্ভার্ডে হার্ভার্ড ইউনিভার্সিটিতে মাস্টার্সে অ্যাডমিশন পাওয়া ইজি নাকি না ডিএমপি তে পোস্টিং পাওয়া ইজি, আমি বলবো যে হার্ভার্ড ইউনিভার্সিটিতে মাস্টার্সে অ্যাডমিশন পাওয়া easy. It was that kind of tough. So আপনি এখন একজন অফিসার, সে পাঁচ বছর ছিল ডিএমপিতে, কথা আপনি ব্যাপারটা খেয়াল করেন যে ডিএমপি বলতে dhaka মেট্রোপলিটন পুলিশ। তো সে দুই হাজার কথার কথা দুই হাজার পনেরো থেকে সে দুই হাজার বিশ পর্যন্ত ছিল। ওখানে সে কোনো একটা তার পার্সোনাল ক্রাইমের কারণে অথবা তার করাপশনের কারণে, যে কোনো কারণেই হোক, কিন্তু আমরা কিন্তু এভাবে মোটা দাগে বলতে পারি না যে awamileague করাপশন একদমই দেখে নাই, তারাও কিন্তু লোক দেখানো হলেও কিন্তু কিছু না কিছু কিন্তু কাজ কিন্তু তারা করতো। তো দেখা যেত যে তার তার পার্সোনাল রিজনের কারণে তাকে ধরেন আপনার তাকে ডিএমপি থেকে আউট করে দেওয়া হলো, তাকে একটা খারাপ পোস্টিং এ দেওয়া হলো, এপিবিএন এ পাঠিয়ে দেওয়া হলো, অথবা ধরেন ইন সার্ভিস ট্রেনিং এ পাঠিয়ে দেওয়া হলো। এখন সেও কিন্তু চলে আসছে, সেও কিন্তু পুলিশের কোর্টে এসে কিন্তু দাবি করতেছে স্যার আমি বঞ্চিত ছিলাম। সো এই জিনিসগুলোকে আপনি যদি ঠিক করতে না পারেন, এদের আমি যেটা মনে করি এদের এরা কিন্তু বেসিক্যালি কোনো bnp awamileague না, এরা আসছে, এরা মূলত আসছে এখানে একটা সরকারি চাকরিকে তারা একটা টাকা কামানোর একটা প্রফেশন হিসেবে তারা থিঙ্ক করে। তাদের কাছে bnp আসলো না, awamileague আসলো না, এখানে দেশের কি হলো না হলো, it doesn't matter to them at all. So আপনি যদি দেখেন যে ওই যে গাড়ির ইস্যুটাও যে আপনি যদি দেখেন, ওইটা কিন্তু আমি এখনো বিলিভ করতে চাই, যেহেতু সালাউদ্দিন আহমেদ উনি উনি নিজেও কিন্তু একজন একটা সময় সিভিল সার্ভেন্ট ছিলেন, আপনি জানেন হয়তো, উনি কিন্তু চাকরি ছেড়ে দিয়ে পরবর্তীতে পলিটিক্সে জয়েন করেন। উনি একজন মানে এক্সট্রিমলি সাফার একজন লোক এই এই লাস্ট গভর্নমেন্টের সময়। আমার আমার পার্সোনাল বিলিভ হচ্ছে যে উনি জেনে বুঝে এটা করছেন বলে আমার কাছে মনে হয় না। তারপরে আমি এটা নিয়ে কোনো আমার নিজস্ব মতামত, আপনাকে ব্যক্তিগত মতামত বললাম, কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে যে উনি কিন্তু ওই রুট লেভেলে, উনি অনেকদিন পরে দেশে আসছেন, এখন ওই রুট লেভেলের যে bnp র যারা কর্মী বা নেতা, তাদের ক্যারেক্টারিস্টিক্স কিন্তু ওই সেম, তাদের তাদের যে আইডিওলজি সেটা হচ্ছে যে রাজনীতি হচ্ছে প্রফিটেবল বিজনেস। রাজনীতি করতে আসছি, আমাদের আমাদের যদি টাকা পয়সা না থাকে, আমরা যদি দখলদারিত্ব করতে না পারি, তাহলে রাজনীতি করে কি লাভ? এখানে কিন্তু প্রো পিপল রাজনীতির যে কনসেপ্টটা বা কালচারটা, এটা কিন্তু আমাদের আনতে হবে। যেহেতু এরকম একটা রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা এসেছি, এর মাধ্যমে কিন্তু এটা আনতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আমি আপনাকে বলবো যে পুলিশের বিষয়টা যদি আপনি দেখেন যে পুলিশের সংস্কারের কনটেক্সটটা আসতে হবে এভাবে যে প্রো পিপল পুলিশিংটা কিভাবে আপনার এনশিওর করা যায়।